আজকে রান্না করে ফেললাম ঘরোয়া পদ্ধতিতে শীতের বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝাল খেতে কার না ভালো লাগে বন্ধুরা? কম বেশি সকলেই কিন্তু ভোলা মাছের ঝাল খেতে পছন্দ করেন। তো আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই খুব খুব ভালো আছেন বন্ধুরা এবং সুস্থ আছেন। তো ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো ভোলা মাছ আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মোট তিনখানা মাছ ছিল, সেগুলোকে আমি পিস করে নিয়েছি বন্ধুরা। তো 3 পিস করে বেরিয়েছে, লেজা আর একটা দাগা বেরিয়েছে আর মুড়ো। তো এগুলোকে পিসগুলোকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিলাম বন্ধুরা। এবার কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আর এখানে সর্ষের তেল আমার একদম গরম হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ধোয়া ছাড়ছে। তার মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেবো আর একটা একটা করে সুন্দর করে ভেজে <clears throat> তুলে নিলেই মাছ ভাজা কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। মাছ ভাজা হতে হতে আমি এখানে বেগুন কেটে পিস করে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। গোটা বেগুন ধুয়ে নিয়ে তারপরে পিস করে নিয়েছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বেগুনের সাইজগুলো লম্বা লম্বা করে বেগুন দিয়ে নিয়েছি ভোলা মাছের ঝালের জন্য। তো এখানে দেখো মাছ ভাজা আমার অলরেডি হয়ে গেছে। মাছ ভেজে কড়া থেকে তুলে নিয়েছি। মাছগুলোকে বেশ কড়া কড়াভাবে মানে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে বন্ধুরা ওই মশলার জন্য। আর এদিকে দেখো বেগুনেও কিন্তু আমি হলুদ মাখিয়ে নিয়েছি। আর মশলার জন্য কী কী নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষে গুঁড়ো আর রয়েছে আদা বাটা। এইটাই লাগছে এই ভোলা মাছের ঝালের জন্য। তো এখানে দেখো আমার তেল, মাছ ভাজার তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। নতুন করে এক্সট্রা তেল অ্যাড করিনি বন্ধুরা। আর তার মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা বেগুনের টুকরোগুলো। এবার এই বেগুনগুলোকে সুন্দর করে আমাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো বেগুনগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাতে একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নিই। তাহলে তেলের মধ্যে যখন আমি মশলাটা দেবো তখন পোড়া লেগে যাওয়ার ভয়টা থাকবে না জল দিয়ে পেস্টটা করে নিলে। তো দেখো বন্ধুরা পেস্ট একদম রেডি। এবার আমার এদিকে বেগুনটাও দেখো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বেগুনের পিস কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলার পেস্টটা যেটা রেডি করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। তো সুন্দর করে কষে নিতে হবে। তো কষে নেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ মশলার কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার যতক্ষণ না মশলাটা একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এতে জল অ্যাড করতে পারবো না। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো। তোমরা তোমাদের মাছের পিস অনুযায়ী কিন্তু একদমই স্বাদ মতো লবণটা অ্যাড করতে পারো। তো আমি এখানে লবণ দিয়ে আরও একবার সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা জল দিয়ে দেবো। তো দেখো কষাতে কষাতে কিন্তু একদম শুকনো হয়ে গেছে, মশলাটাও বেশ ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই সময়ে কিন্তু আমাদেরকে জলটা অ্যাড করতে হবে। তো দেখো আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি।
কষানো কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এবার আমাদেরকে জল অ্যাড করে দিতে হবে। তো পরিমাণ মতো জল বন্ধুরা দিয়ে দেবো, কেন এর মধ্যে একটুখানি বেশি করে জল না দিলে মাছের পিসগুলো দিয়ে তো আবার ফুটবে, তাই জন্য একটু বেশি করেই জল দিলাম। তো দেখো জল দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে বেগুনটাকে তার মধ্যে ভেজে রাখা ভোলা মাছের পিসগুলো সব এক এক করে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে ঝোলের সাথে মিশিয়ে তারপরে আমাদের ভোলা মাছের ঝাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো দেখো আমি সুন্দর করে সব কটাকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম মাছের পিসগুলোকে। এবার দিয়ে দেবো ঢাকা। চলো হতে থাক, ঢাকনা খুলে চলো এবার দেখে নিই কীরকম কী অবস্থা। তো দেখো ঢাকনা খুলে বন্ধুরা দেখছি আমার কিন্তু বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল একদম রেডি, একদমই রেডি হয়ে গেছে। এবার শুধু নামিয়ে নেওয়ার পালা। আমার কিন্তু ভোলা মাছের ঝাল খেতে দারুণ লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তো এই দেখো শীতের বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল একদম রেডি। তো বন্ধুরা আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুরা তোমরা যারা আমার ভিডিও এখনও পর্যন্ত দেখোনি কিংবা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, অবশ্যই মনে করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Tata, bye bye.